আসসালামু আলাইকুম। আপনারা আমার কাছে অনেকে জানতে চেয়েছেন যে ভাইয়া ক্রোয়েশিয়াতে আমরা যারা নতুন আসব তারা আসলে কোন কাজটা শিখে আসলে আমাদের জন্য বেটার হবে, কোন কাজের চাহিদা ক্রোয়েশিয়াতে সবচেয়ে বেশি। আজকে মূলত এই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। তো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ক্রোয়েশিয়াতে যারা আপনারা নতুন ভিসা পেয়েছেন এবং আপনারা পাসপোর্ট এম্বাসিতে জমা করেছেন, তো তারা ক্রোয়েশিয়াতে আসার আগে অবশ্যই এই কাজগুলো শিখে আসলে আপনাদেরকে ক্রোয়েশিয়া বসে থাকতে হবে না, আপনারা খুব ইজিলি কাজ করতে পারবেন, খুব ইজিভাবে আপনারা কাজ পাবেন। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবচেয়ে ক্রোয়েশিয়াতে যে কাজের চাহিদাটা বেশি সেটা হচ্ছে আপনার কনস্ট্রাকশন লাইনে। যারা আসলে কনস্ট্রাকশনের কাজ পারেন তারা যদি আপনারা ক্রোয়েশিয়াতে আসেন তাহলে আপনারা খুব ইজিভাবে আপনারা কাজ পাবেন ক্রোয়েশিয়াতে। কনস্ট্রাকশনের চাহিদাটা খুবই বেশি। আপনারা টিআরসি কার্ড হওয়ার পরে আপনাদেরকে বসে থাকতে হবে না, আপনারা খুব ইজিভাবে কাজ পাবেন। আপনাদের কনস্ট্রাকশন লাইনে যারা কাজ করবেন তাদের মোটামুটি স্যালারি অনেক বেশি হবে। আপনারা এগারোশো থেকে বারোশো ইউরো স্যালারিতে আপনারা কাজ করতে পারবেন কনস্ট্রাকশন লাইনে। আর দ্বিতীয় যে কাজ সেটা হচ্ছে আপনার ওয়েল্ডিং কাজ। আপনারা যারা ওয়েল্ডিং পারেন, তো ক্রোয়েশিয়াতে দেখা যায় আপনার আসলে আপনার ওয়েল্ডিং জানা থাকলে আপনার বসে থাকতে হবে না, আপনারা খুব ইজিভাবে আপনারা কাজ পাবেন ক্রোয়েশিয়াতে। ওয়েল্ডিংয়ের কাজের চাহিদাটা অনেক বেশি। আপনারা যারা ওয়েল্ডিং কাজ পারেন টিআরসি কার্ড হওয়ার সাথে সাথে আপনারা কাজ পাবেন। ক্রোয়েশিয়াতে আপনারা অনেকে জানতে চান যে ভাইয়া কোন ওয়েল্ডিংটা সবচেয়ে বেশি চলে, এটা হচ্ছে এমআইজি। যারা আসলে এমআইজি পারেন তারা খুব সহজেই ভালো একটা রেটে আপনারা ওয়েল্ডিং কাজ করতে পারবেন। এমআইজি ওয়েল্ডিংটা যারা না পারেন তারা অবশ্যই শিখে আসার চেষ্টা করবেন। আরেকটা যে কাজের চাহিদা সবচেয়ে বেশি সেটা হচ্ছে বর্তমানে আপনার রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে আপনারা যারা কাজ পারেন, যারা ওয়েটার আছেন, যারা বারিস্তার কাজ পারেন, তো তারা অবশ্যই আপনারা আসলে সাথে সাথে এখন কাজ পাবেন। এখন হচ্ছে আপনার ক্রোয়েশিয়াতে ইউরোপের সব দেশে হচ্ছে এখন সামার চলতে আছে। সামার টাইমে আপনার দেখা যায় রেস্টুরেন্ট বা হোটেল এইসব কাজগুলো আপনার বেশি থাকে। যারা এসব রিলেটেড কাজ পারেন তাদের জন্য কাজ পাওয়াটা খুবই সহজ হবে এখন বর্তমানে যারা ক্রোয়েশিয়াতে আসবেন। আরেকটা কাজ হচ্ছে আপনার যারা ফুড ডেলিভারি করেন, যারা ফুড ডেলিভারি কাজ পারেন, ক্রোয়েশিয়াতে বারো মাসই আপনারা ফুড ডেলিভারি করতে পারবেন। তো এই কাজটা হচ্ছে খুবই ইজি পাওয়া। আপনাদের যাদের টিআরসি কার্ড হবে, টিআরসি কার্ড হওয়ার পরে আপনারা চাইলেই ফুড ডেলিভারি কাজ করতে পারবেন। তো এই কাজটা আপনারা বারো মাসই করতে পারবেন। এই কাজের চাহিদাটা খুবই বেশি ক্রোয়েশিয়াতে। যারা আসলে নতুন আসবেন তারা অবশ্যই এই কাজগুলো শিখে আসবেন। শিখে আসলে আপনার শুধু ক্রোয়েশিয়া না, আপনারা ইউরোপের যে কোনো দেশেই যান না কেন আপনাদের এই কাজের চাহিদাটা সব সময় থাকে। তো আপনারা সব দেশে আপনারা এই কাজগুলো করতে পারবেন। আর কাজ শিখে আসলে আপনার ইউরোপে চলতে খুবই সহজ হবে। আর যারা কাজ না পারেন তাদের জন্য আসলে খুবই কঠিন ইউরোপটা, ইউরোপ না শুধু সব দেশেই তাদের জন্য অনেকটা কঠিন। তো অবশ্যই আসার আগে আপনারা কাজগুলো শিখে তারপরে আসার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনাদের বসে থাকতে হবে না। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।